আপনারা যারা ইউটিউবে বা অনলাইনে বিভিন্ন ধরনের চিপস তৈরি করার ভিডিও দেখে আপনি একটা চিপসের ছোটো কারখানা করতে চাচ্ছেন, বা আপনারা যারা ইতিমধ্যে একটি চিপসের কারখানা করছেন কিন্তু আপনার চিপসটা দীর্ঘদিন মচমচা রাখতে পারতেছেন না বা আপনার চিপসের একুরেট স্বাদ আনতে পারতেছেন না, সেই ভাইদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আজকে কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিন্তু A to Z দেখিয়ে দেব এবং বুঝিয়ে দেব যে কিভাবে আপনারা ডিংডং চিপস তৈরি করলে আপনারা প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আজকে কিন্তু আমার এই ভিডিওর মাঝে মাঝে আপনাদের জন্য সিক্রেট ফ্রি টিপস থাকতেছে, তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ডিংডং চিপস তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না, তারা চাইলে কিন্তু এরকম একটি উৎপাদনমুখী ব্যবসা করে আপনি কিন্তু আপনার এলাকায় স্বাবলম্বী হতে পারবেন। বন্ধুরা, আমরা এখানে যে তেলের ভিতরে যে কেমিক্যাল বা প্রিজারভেটিভ দিলাম সেটা ব্যবহার করলে কিন্তু আপনার চিপসে যে আপনি যে কারখানা করছেন 1 কেজি চিপস ভাজতে যদি আপনার 300 গ্রাম তেল খায়, আমাদের এই কেমিক্যালটা ব্যবহার করলে কিন্তু আপনার তেল খাবে মাত্র 200-220 গ্রাম। বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিতেছি যে কিভাবে এই ডিংডং চিপসটা আপনারা তৈরি করবেন এবং কিভাবে একটা নিজে ঘরোয়াভাবে এই মাল তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে আপনি কিন্তু স্বাবলম্বী হয়ে উঠতে পারবেন। বন্ধুরা, এখানে কিন্তু আমরা 3 কেজি তেল নিয়েছি এবং 15 কেজি কিন্তু চিপস নিয়েছি। বন্ধুরা, আমরা এই 3 কেজি তেল দিয়ে টোটাল কিন্তু 15 কেজি ডিংডং যে চিপস দেখতে পাচ্ছেন, এই 15 কেজি চিপস কিন্তু আমরা ভেজে ফেলতেছি। বন্ধুরা, আপনারা একদম কড়া ভাজবেন না বা একদম গাঢ় করে ভাজবেন না, আপনারা একটু হালকা সোনালি কালার হলেই নামিয়ে ফেলাবেন। এর গরমে কিন্তু এই চিপসটা ফুল হয়ে যায়। বন্ধুরা, আপনারা তো এই চিপসগুলো সবাই ভাজতে পারেন বা আপনারা কিন্তু ঘরোয়াভাবে যদি এই চিপস ভাজেন তাও কিন্তু মহিলা থেকে পুরুষ সবাই কিন্তু এই ভাজাভাজি কাজগুলো পারেন। কিন্তু যেটা সিক্রেট সেটা হচ্ছে আপনি যে চিপসটা ভাজতেছেন বা তৈরি করতেছেন এই চিপসটা আপনার 2 থেকে 3 দিনের ভিতরে প্যাকেটে পুঁতায়া যাচ্ছে বা অন্য অন্য যে ডিংডং চিপসের কারখানার মালগুলো আছে সেই মালগুলো স্বাদের মতো আপনার মালের স্বাদ আনতে পারতেছেন না। বন্ধুরা, এই কারণে আপনি কিন্তু বর্তমান প্রতিযোগিতামূলক ব্যবসা থেকে আপনি পিছিয়ে পড়ছেন।
আর আপনারা যারা এই কেমিক্যাল সম্বন্ধে জানেন না বা বুঝেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই তেলের পরিমাণ বেশি খাওয়ার কারণে আপনারা কিন্তু এই চিপসের ব্যবসায় করা বাদ দিয়েছেন। বন্ধুরা, তারপরেও যারা আপনারা বর্তমানে এই চিপসের কারখানা করতে চাচ্ছেন বা আপনি একটা ছোটো চিপসের কারখানা করছেন কিন্তু আপনার চিপসটা মার্কেট থেকে ড্যাম হওয়ার কারণে দোকান থেকে রিটার্ন আসতেছে বা আপনি কাস্টমার হারাইতেছেন, সেই ভাইরা চাইলে আমাদের থেকে এই সিক্রেট মশলা কেমিক্যাল নিয়ে আপনি কিন্তু আপনার কারখানা পুনরায় দাঁড় করাইতে পারেন। বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন আমরা 5 টাকার যে ডিংডং চিপসের পলি, আমরা 15 কেজি মাল ভেজেছি এবং এখানে পলি এনেছি 2 কেজি। বন্ধুরা, এখানে যে আমরা কেমিক্যালগুলো এখন চিপসেতে দিব, এই কেমিক্যালগুলো দেওয়ার কারণে আমাদের চিপসটা প্যাকেটে মিনিমাম 3 মাসের মতো মচমচা থাকবে এবং পুঁতে যাবে না। বন্ধুরা, অনেক ইউটিউব চ্যানেল বা অনেক ভাইরাই কিন্তু বলে থাকে যে চিপস মচমচা রাখার বা চিপস ভালো রাখার কোনো কেমিক্যাল নাই বা কোনো প্রিজারভেটিভ নাই। আমি তাদের উদ্দেশ্যে একটি প্রমাণ দিচ্ছি যে যদি এই প্রিজারভেটিভ বা কেমিক্যাল না থাকতো, Asha company, ডিংডং চিপস কোম্পানি, জয় চিপসের কোম্পানি কিন্তু তারা কোনো নাইট্রোজেন গ্যাস ব্যবহার করে না, তারপরেও কিন্তু তাদের মালগুলো 3 থেকে 6 মাস কিন্তু ভালো থাকতেছে। বন্ধুরা, আমি আপনাদের শুধু বলি যে কি প্রসেসে আমরা এই কেমিক্যালগুলো আমাদের কারখানায় চিপসে ব্যবহার করে থাকি। সেই প্রসেসগুলো যদি আপনারা শুনেন, অবশ্যই আপনাদের মাথায় একটা ধারণা আসবে যে এই চিপসে কি আসলেই কেমিক্যাল দিতে হয় বা চিপস কেমিক্যাল দিলে কি আসলেই আপনার চিপসটা মচমচা থাকবে। বন্ধুরা, প্রথমে যে কেমিক্যালটা আপনারা দিবেন সেই কেমিক্যালটা 1 কেজি ঠান্ডা পানিতে আপনি 50 কেজি চিপসের জন্য 1 কেজি ঠান্ডা পানিতে এই কেমিক্যাল দুইটা কেমিক্যাল মিক্সার করে এই পানিটা আপনারা স্প্রে করে দিবেন। স্প্রে করে দেওয়ার পর এই চিপসটা আপনি কিন্তু মটমটা করে শুকিয়ে নেবেন, যেন কোনো প্রকার ভিজা বা স্যাঁতসেঁতা না থাকে। দ্বিতীয় যে কেমিক্যালটা আপনি দিবেন সেটা হচ্ছে এই তেলের ভিতরে। বন্ধুরা, আপনারা তো দেখলেন আমি তেলের ভিতরে যে কেমিক্যাল দিলাম, এই কেমিক্যাল দেওয়ার কারণে আমি কিন্তু 3 কেজি তেল দিয়ে 15 কেজির চেয়েও বেশি চিপস ভাজার পরেও আমার কিন্তু তেল কিন্তু 1 কেজি 1 পোয়ার মতো বেঁচে গিয়েছিল। বন্ধুরা, আর যে দুইটা কেমিক্যাল দিতে হয় সেটা হচ্ছে আপনি চিপস ভাজার পর এই মশলার সাথে এই দুইটা কেমিক্যাল মিক্সার করে দিতে হয়, সেটা কিন্তু আমি এই যে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা আমাদের থেকে এই ডিংডং চিপস, ডিংডং চিপসের পলি, ডিংডং চিপসের মশলা, চিপস ভালো থাকার কেমিক্যাল নিতে চান, তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই মালগুলো কিন্তু অর্ডার করে আপনি নিতে পারেন। আরেকটা সর্বোচ্চ আমাদের চ্যানেল থেকে আপনাদের সুযোগ আসছে, সেটা হচ্ছে আমরা কিন্তু আগে এক বস্তার কম চিপস পার্সেল করতাম না। এখন কিন্তু আপনারা যারা ছোট একটা মানে পরীক্ষামূলক স্যাম্পল নিয়ে আপনার এলাকায় দেখতে চাচ্ছেন যে এই মালটি চলবে কি না, সেই ভাইদের জন্য কিন্তু আমরা 15 কেজি একটা প্যাকেজ করছি। 15 কেজির একটা প্যাকেজ আছে, 10 কেজির একটা প্যাকেজ আছে। আপনারা যারা এই 10 কেজি খোলা চিপসও কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা, তাই আপনারা যারা আপনার এলাকায় ছোটো একটা চিপসের কারখানা করবেন, তারা চাইলে কিন্তু আমাদের থেকে মশলা চিপস প্যাকেট নিয়ে আপনি কিন্তু আজই আপনার স্বপ্নের যে কারখানা সেটা কিন্তু শুরু করতে পারেন। বন্ধুরা, আমি তো আপনাদের বলে দিলাম যে আসলে কেমিক্যালগুলো আপনারা কিভাবে বা কী প্রসেসে ব্যবহার করবেন। আমার এই চ্যানেলে কিন্তু বিভিন্ন এই আপনার চিপসের উপরে ভিডিও দেওয়া আছে। আপনারা যেই চিপস তৈরি করলে আপনার এলাকায় ভালো চলবে, আপনি কিন্তু সেই চিপস নিয়ে কাজ করতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের সবসময় যেই পরামর্শটা দিব সেটা হচ্ছে আপনি প্রথম অবস্থায় বেশি টাকার মাল না নিয়ে আপনি প্রথম অবস্থায় অল্প পরিমাণ একটা স্যাম্পল করবেন। স্যাম্পল করে আপনি আপনার এলাকায় কয়েকটা দোকানে দিবেন। যদি দেখেন মালটা ভালোভাবে চলতেছে বা মোটামুটি ভালো একটা টান আছে, তাহলে কিন্তু আপনি সেই মালের উপরে লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করলেও কিন্তু আপনি ধরা খাবেন না বা লস যাবে না। আর আপনি যদি প্রথম অবস্থায় না বুঝে না জেনে যদি আপনি বেশি টাকা ইনভেস্টমেন্ট করেন আর ওই মালটা যদি আপনার এলাকায় চলাইতে না পারেন, তাহলে কিন্তু আপনারা প্রথম অবস্থায় ধরা খেয়ে যাবেন এবং এই ব্যবসা থেকে কিন্তু পিছন পায়া হয়ে যাবেন। বন্ধুরা, তাই আমি আপনাদের সবসময় পরামর্শ দেই, যেই ব্যবসাটি করে আমি দুই পয়সা ইনকাম করে ডাল ভাত খেতে পারতেছি, আমি কিন্তু সেই পরামর্শ আপনাদের দিয়ে থাকি। আর আপনারা যারা আমাদের থেকে বিভিন্ন প্রকার এই চিপসের মশলা, ঝালমুড়ির মশলা, চানাচুরের মশলা, আচারের মশলা নিতে চান বা মাল তৈরি করা শিখতে চান, তারা চাইলে কিন্তু আমার এই চ্যানেলের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা, আমার এই পুরো চ্যানেলে কিন্তু এই একটা নাম্বারই ইউজ করা। আমরা যদি প্রতারণা বা চিটার বাটপার হইতাম, তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা নতুন নতুন ভিডিওতে নতুন নতুন নাম্বার দিতাম বা কয়েকজনের সাথে বাটপারি করে আমরা কিন্তু সেই নাম্বার বন্ধ করে রাখতাম। আমার যে চ্যানেলটা থেকে আপনি ভিডিও এই আজকের এই ভিডিওটি দেখতেছেন, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার এই 01324032847 এই নাম্বার কিন্তু ব্যবহার করা। তাই আপনারা যারা আমাদের থেকে মাল নিতে চান, তারা কিন্তু চাইলে আমার চ্যানেলে আরও কিছু ভিডিও দেখে বা অ্যানালাইজ করে আপনি কিন্তু নিঃসন্দেহে মাল নিতে পারেন। বন্ধুরা, আপনার কিন্তু এই চিপসগুলো তৈরি করতে 1 টাকা 90 পয়সা থেকে প্রায় 2 টাকা কিন্তু খরচ পড়বে 5 টাকার মালটা তৈরি করতে বর্তমানে বাজার দর অনুযায়ী। আর আপনি যদি 10 টাকার এই চিপসটা তৈরি করেন, আপনার কিন্তু 5 টাকা থেকে 5 টাকা 50 পয়সা খরচ পড়বে আপনার চিপসের কোয়ালিটি অনুযায়ী। তাই একটা লোক যদি সারাদিন 1000 পিস মাল তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারে, সে কিন্তু অনায়াসে 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবে। আর আপনি যদি আপনার এলাকায় একটি ঘরোয়াভাবে ছোটো একটা কারখানা গড়ে তুলতে পারেন, আপনার রিজিকের পাশাপাশি কিন্তু আপনি কয়েকটা গরিব দুঃখীর কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন। বন্ধুরা, আপনারা তো জানেন যে বর্তমান মার্কেটে একটি নতুন পণ্য বা নতুন মাল বের হলে সেই মালটি কীরকম চলে। আর আমি আপনাদের সর্বশেষ যে পরামর্শ দিয়ে দিব সেটি হচ্ছে, আপনি যে কোনো কারখানায় করেন বা যে কোনো পণ্যই তৈরি করেন, এই তিনটা জিনিস আপনি অবশ্যই মাথায় রাখবেন।
তাছাড়া কিন্তু আপনি কারখানা করে বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে পারবেন না। এক নাম্বার, আপনি যেই চিপস তৈরি করেন, যেই আচার তৈরি করেন, যেই মশলা তৈরি করেন, এই মালটা উৎপাদন করার পর কতদিন ভালো থাকবে বা মালটার আপনি ডেট কতদিন দিতে পারবেন, এটা কিন্তু এক নাম্বার বিষয়। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে আপনি যেই মাল তৈরি করেন না কেন এই মালের স্বাদ এবং গুণগত মানটা কীরকম। আর তৃতীয় যে বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে আপনি যে মাল তৈরি করতেছেন এই মালের কালার আর ফ্লেভার। বন্ধুরা, এই তিনটা কোয়ালিটি যদি আপনার কারখানার মালে থাকে, আপনি বাংলাদেশের যে কোনো জেলায় এই মালগুলো তৈরি করেন না কেন আপনার মাল কিন্তু চলবে। আর আপনি যদি আপনার পণ্যের কোয়ালিটি খারাপ করেন বা আপনার পণ্য যদি দীর্ঘদিন ভালো বা মচমচা না থাকতেছে, তাহলে কিন্তু আপনি দোকানদারদের কাছে যত কম দামে আপনার মালটি সেল করেন না কেন দোকানদার কিন্তু আপনার মাল নিতে চাবে না। কারণ দোকানদার যদি কাস্টমার এই মালগুলো না কিনে তবে কিন্তু দোকানদারও আপনার থেকে মাল নিতে চাবে না। আর আপনারা যারা কাস্টমারদের টার্গেট করে অবশ্যই মাল তৈরি করবেন, তবে কিন্তু আপনার কারখানা টিকে থাকবে। আর আপনারা যারা আমাদের থেকে এই চিপস দীর্ঘদিন মচমচা থাকার কেমিক্যাল, মশলা, পলি চিপস নিতে চান, আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।